আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী শুক্ত দেশ ছেড়ে পাড়িয়েছে ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালন ংশ সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাবে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকে উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে উপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে গেছে এই দিন যারা বিচার ছিনে নিয়ে এসে তারায়া যেখানে এসেছে ঠিক ছিনে নিয়ে দাঁড়িয়ে দেশের জনগণ ফিরে জানার যাবে আছে আজ এখানে রাজনৈতিক দলের নেতা হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী আছরাই আমরা এসেছি এই দেশের আঠারো কোটি জনগণের সকলের বক্তব্যর ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্তর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার চার চার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে আমি খুব নিশ্চিত হই আমাদের কেউ কেউ বলেন এই খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমনার জায়গাটি যখন এসব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের স্পর্শকাতর জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় সরকার তৈরি করা হয় নাই এটা ফ্রেজি সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতা দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমি আজকে দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে থেকে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই সফল হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে আবার গুলির মুখে তারা সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুড়াই চোদ্দারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা নির্বাচন দিয়ে সাথে করতে কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব সেজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে এই সমস্ত ডালতালা ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘট নতুন কোন প্রশাসন করার প্রয়োজন নাই প্রসনের জন্য আট মাস সময় এনআ ইজ ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে লক্ষ্য থেকে অন্য কোনো দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিলে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব প্রশাসন যারা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সাড়া দিয়ে শুধু যমুনায় নয় বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার থেকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য হবে মাত্র জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার দায়িত্ব দায়িত্ব নিয়ে আপনারা প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিশ্চিত করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আমাদের ভাইকে আহত বন্ধুত্ব করেছে তারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব আপনারা যারা এখানে এসছেন আপনারা যতক্ষণ বাস্তবায়ন না হচ্ছে আমরা আপনাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি দেয় অটল অবিচল জুলাই থাকা জুলাই মাস থেকে পৃথিবীতে যেমন পুলচু করে বাংলাদেশকে দেখিয়েছেন আমরা আওয়ামী লীগকে করে আরেকবার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা তুলে ধরব